আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি non frost fridge inverter system. এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের একটি ফ্রিজ। এই ফ্রিজটার কমপ্লেনটা হচ্ছে আপনার ঠান্ডা হয় না। তো ডিপে হচ্ছে নর্মালের মতন ঠান্ডা হচ্ছিল, আর নর্মালে টোটালি ঠান্ডা নাই বললেই চলে। তো এটাই হচ্ছে ওনাদের কমপ্লেন। তো এরকম সমস্যা হয়ে থাকলে আপনারা যে কোনো ইলেকট্রনিক্স ফ্রিজ বা ইনভার্টার ফ্রিজগুলো আপনারা যেটা করতে পারেন, ফ্রিজ সমস্ত ফ্রিজ আপনারা খালি করে খাবার সব বের করে অন্য কোথাও রেখে ফুল 24 ঘন্টা একদিন বন্ধ রাখতে পারেন। আর এটা আপনারা করতে পারেন। এটা করলে অনেক সময় দেখা যায় ভিতরে বরফগুলো জমে থাকে বা বিভিন্ন সময় অল্প অল্প করে বরফ জমতে জমতে দেখা যায় আপনার অনেকটা বরফ জমে যায়, তখন দেখা যায় ঠান্ডাটা হয় না। তো এটা যদি আপনারা ফ্রিজটা খালি করে ফুল 24 ঘন্টা বন্ধ করে রাখেন, দেখা যায় অনেক সময় ঠিক হয়ে যায়, বেশিরভাগই পাওয়া যায় এরকম। তো এটা হালকা পাতলা যদি দেখা যায় বরফ জমে থাকে, আর যদি দেখেন যে এরকম ফুল চেম্বারে বরফ জমে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনার এটা দেখা যাচ্ছে আপনার এটার যে থার্মাল ফিউজ এবং হিটার, এই দুইটা অবশ্যই যদি আপনারা ঠিক মতন চেক করতে পারেন, যদি কনফার্ম হন যে এই দুইটা পার্টস ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, এইটার সেন্সরটা আপনারা চেঞ্জ করে নিতে পারেন। এই যে নীল তারের সেন্সরটা, নীল তারের সেন্সরটা আপনারা চেঞ্জ করে নিতে পারেন। এটা যদি একেবারে আপনারা এই সম্বন্ধে একেবারে ধারণা নাও থাকে, শুধুমাত্র এটার যে গ্লাস হিটার এবং আপনার যেটা বলে গ্লাস হিটার এবং এটা যে থার্মাল ফিউজ, তো ওইটা যদি দুইটা আপনি যদি ভালোভাবে চেক করতে পারেন যে ঠিক আছে, তাহলে আপনারা অবশ্যই এটা চেঞ্জ করে নিতে পারেন। তো এই সেন্সরটা চেঞ্জ করলে খেয়াল রাখবেন, এটা সেন্সরটা কয়েকটা মানের থাকে, আর যেটা এখানে ডিপ ফ্রিজে দেখছেন এখানে দুইটা সেন্সর থাকে, আর এটা হচ্ছে থার্মাল ফিউজটা। অবশ্যই খেয়াল রাখবেন, এই অনেকে দেখা যায় এরকম ফিউজ কাটা থাকে, তো দেখা যায় ফিউজ কাটা থাকে এটা বুঝতে পারে না, দেখা যাচ্ছে অনেকে সেন্সরটা চেঞ্জ করে ফেলে। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন, ওইটা হচ্ছে ফিউজ আর এই হচ্ছে হিটার, এই হিটারের দুইটা তার। তো এটা গ্লাস হিটার। তো এই হিটার এবং সেন্সর থার্মাল ফিউজটা যদি আপনি ঠিকমতো চেক করতে পারেন যে হ্যাঁ এই দুইটা ঠিক আছে, তাহলে আপনি সেন্সরটা চেঞ্জ করতে পারেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যে সেন্সরটা আপনি যখন চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন, এই সেন্সরের ভিতরে আপনার দেখা যায় কয়েকটা আপনার মডেল আছে বা এটার একটা পার্ট নাম্বার আছে। তো এইখানে খেয়াল রাখবেন, যখন এইটা 3.5 একটা মান দেখাবে এম্পিয়ার মিটারে। তো এটার হচ্ছে আপনার, তো এটা যেরকম 3.5 এটার একটা রিডিং দেখাবে, যেটা ডিপে সেন্সরটা থাকে 3.5, এই জিনিসটা খেয়াল করবেন। আরেকটা থাকে হচ্ছে ডিপে আরেকটা সেন্সর থাকে, সেটা হচ্ছে হলুদ সেন্সর, সেটা হচ্ছে 1.5। আর এই ডিপের ভিতরে যে দুইটা সেন্সরে যেটা 3.5 দেখাবে, এটার ভিতরে আরেকটা আছে নীল তারের, সেটা হচ্ছে আপনার 4.5। তো 3.5 এবং 4.5 এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। এই 3.5 যেখানে সেন্সরটা আপনারা চেক করে লাগাবেন, যেটা হচ্ছে আপনি শার্প অথবা স্যামসাং হোক, তো শার্প এবং স্যামসাংয়ের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, যেটা 3.5 একটা রিডিং যেটা দেখাবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এটা 3.5টা আপনি যেই সমস্ত ফ্রিজগুলো 400 লিটারের আপনার নিচে দেখাবে, সেগুলো আপনি সব 3.5 অনায়াসে লাগিয়ে নিতে পারেন। অথবা এটা 400 লিটারের উপরে হলেও আপনি লাগাতে পারেন এই সেন্সরটা। আর এই সেন্সরটা মানে 3.5টা আপনার 400 লিটারের নিচে যত ফ্রিজ হবে, এটা ফ্রিজের যে স্টিকার বা মডেল নাম্বার যেখানে লেখা থাকে, এখানে আপনি দেখবেন যে লিটার লেখা থাকবে। তো এটা 400 লিটার নিচে হলে এটা 3.5টা লাগানো যাবে। আর যেটা 4.5 সেটা 400 লিটারের নিচে হলে অবশ্যই লাগাবেন না সেন্সর। সেটা হচ্ছে আপনি 4 পয়েন্ট যেটা 5 হবে সেটা 400 লিটারের উপরে যত হবে, 400, 600, 700 এরকম যত লিটার হবে, মানে 400-র উপরে 500, হ্যাঁ, এরকম হলে সেটা আপনি 4.5 রিডিং যেটা দেখাবে সেন্সরে, এটা এম্পিয়ার ডিজিটাল যে বর্তমান যে মিটারগুলো আছে সেই মিটারগুলোতে আপনি এটা করতে পারেন, চেক করে তারপরে আপনি সেন্সরটা লাগাবেন। আর যে ভিতরে যে হলুদ সেন্সরটা দেখছেন, এই সেন্সরটা কিন্তু আসলে নষ্ট পাওয়া যায় না, খুবই কম এইটা নষ্টটা পাওয়া যায় হলুদ সেন্সরটা। তো এই হলুদ সেন্সরটা হচ্ছে 1.5, এটাও কিন্তু এটা একটা হচ্ছে ডিফ্রস্টিং সেন্সর, আর একটা হচ্ছে আপনার যেটা হচ্ছে আরেকটা হচ্ছে আপনার যেটা বলে এফ সেন্সর। একটা হচ্ছে ডিফ্রস্ট বা ডি সেন্সর, আর একটা হচ্ছে এফ সেন্সর, আর একটা হচ্ছে যেটা আর সেন্সর। আর সেন্সরটা থাকে আপনার নর্মালে, সেটাও কিন্তু আপনার 1.5 রিডিংটা শো করবে। তো এরকমভাবে আপনারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করে তারপরে আপনারা এই সেন্সরগুলো লাগাতে পারেন। তারপর আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন অবশ্যই, যে সমস্ত শার্পের মিনি বা ছোটো ফ্রিজগুলো থাকে যেগুলো 300-250 লিটার, বা ওইগুলোতে আপনার দেখা যায় হলুদ তারের সেন্সরগুলো যে ব্যবহার করে, সেটাও কিন্তু আপনার ডি সেন্সর বা ডিফ্রস্টিং সেন্সর, সেটা কিন্তু আপনার দেখা যায় রিডিং দেখাবে 1.5 দেখাবে। এটা হচ্ছে বাহিরে টেম্পারেচারে 1.5টা দেখাবে। অনেক সময় 1.5 আবার সাদা তারেরও সেন্সর আছে, যেটা নাকি ডিপে ব্যবহার করা হয়। তো হলুদ তারেরও দেখবেন, সাদা তারেরও দেখবেন, সেটা হচ্ছে 1.5। তো এই 1 পয়েন্ট যেগুলো 5 দেখাবে সেগুলো 1.5 রিডিং যেগুলোতে দেখাবে সে 1.5ই লাগানোর চেষ্টা করবেন। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। তো 1.5-এর জায়গায় 3.5 লাগানো যায়, সমস্যা হয় না। আর যেখানে আপনার 4.5 অবশ্যই যেগুলোতে 3.5 বা 1.5 যেগুলোতে দেওয়া থাকবে সেগুলোতে অবশ্যই 4.5 কখনোই লাগাবেন না, তাহলে দেখা যাচ্ছে আপনার ফিউজ বারবার কেটে যেতে পারে।